আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, নবী হে, আপনি আমার আনেওয়ালা সমস্ত উম্মতদেরকে বলে দিন তারা যেন ইমানদার হয় সাহাবা একরামের মতো। কাদের মতো? সাহাবা একরামের মতো ইমানদার হয়। তাদের ইমানটা যেন সাহাবাওয়ালা ইমান হয়, তারা যেন সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইমানদার হয়। মেরে মুহতারাম হাজিরিন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের আলোচনা, হযরত সাইয়্যিদুনা হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমানের আলোচনা, সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের ইমানের আলোচনা অনেক, তাদের জিন্দেগীর আলোচনা অনেক কঠিন। সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়, সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হয়, কালিমার শাহাদাত দেওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফেররা এমন ভাবে প্রহার করেছেন, এমন ভাবে প্রহার করেছেন, কিতাবের মধ্যে আসতে যে ওনাকে এমন প্রহার করেছে, এমন আঘাত করেছে যে ওনার মাথার থেকে যদি চুল ধরতো তাহলে চুলগুলা আস্তে করে বের হয়ে আস্তে করে বের হয়ে যাইত, এমন ভাবে আঘাত করেছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর রক্তে রঞ্জিত হয়ে গিয়েছে। ওনার বংশের লোকেরা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের লোকেরা আসতে আয়েশা আবু বকরকে হুঁশ ফিরানোর জন্য তারা চেষ্টা চালাইছে। একটু পরে হুঁশ ফিরে আসার পরে হুঁশ ফিরে আসার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জ্ঞান ফিরে আসতে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম কথাটা যেটা ছিল যে আমার রাসূল কোথায়, আমার আমার রাসূল কোথায়, আল্লাহর হাবিব কোথায়? মেরে মুহতারাম হাজিরিন, আজকে আমাদের সামনে আমরা আমাদের সামনে হাজারো সুখ আর আনন্দ, হাজারো দুঃখ আর মুসিবত। এই দুঃখ আর মুসিবত আর সুখ আর আনন্দের মধ্যে আমাদের কাজ হলো পয়গম্বরের আদর্শকে গ্রহণ করে নেওয়া, পয়গম্বরের আদর্শকে গ্রহণ করে নেওয়া। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলতেছিলাম, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ফিরে পাওয়ার পরে যখন ওনার জবান দিয়ে উনি বলতেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতেছে, ওনার মায়ের কথা জিজ্ঞেস করে নাই, হযরতে আম্মা জান আয়েশার কথা জিজ্ঞেস করে নাই, ওনার পরিবারের কথা জিজ্ঞেস করে নাই, ওনার বাবার কথা জিজ্ঞেস করে নাই, হুঁশ ফিরে আসার সাথে সাথেই জিজ্ঞেস করেছে আমার পয়গম্বরের অবস্থাটা কি।
প্রিয় ভাইয়েরা আমার, এই কথা বলার সাথে সাথেই ওনার বংশের লোকগুলা ওনাকে ধিক্কার দিতে দিতে চলে গিয়েছে। আবু বকর যার জন্য, যার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হওয়ার কারণে আজকে তোমাকে এত কষ্ট দেওয়া হলো, আজকে তোমার উপর এত আঘাত, যাকে এ পয়গম্বর বলে বিশ্বাস করে নেওয়ার কারণে আজকে মক্কার কাফেরগুলা, মক্কার ওই বড় বড় সন্ত্রাসগুলা তোমাকে আঘাত করেছে। তোমার হুঁশ ফিরে আসার পরে তুমি তার নামই আলোচনা করতেছ, তার কথাই আলোচনা করতেছ। প্রিয় ভাইরা আমার, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কথাটা জানায়া দিলেন যে দেখো, আমার জিন্দেগিটা, আমি আমার পুরা জিন্দেগি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কুরবান করে দিয়েছি। আমি পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পুরা জিন্দেগিকে কুরবান করে দিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আম্মা জান চলে আসতে, এলাকার লোকজন, ওনার পরিবারের লোকজন, বংশের লোকজন ওনাকে ফেলে চলে যায় আর ডাক দিয়ে বলে যায়, তুমি তোমার সন্তানকে বুঝাও, সে যেন মুহাম্মদকে ছেড়ে দেয়, তুমি তাকে একটু বুঝাও, আমরা আর তার সাথে নাই। এই কথা বলে তারা চলে যাওয়ার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আয়েশা ওনার শরীর থেকে রক্তগুলা মুছে দিয়েছে, চেহারা থেকে রক্তগুলা মুছে দিয়েছে, আস্তে করে ওনাকে ধরে, আস্তে করে ওনাকে ধরে মা সন্তানকে কাঁধের মধ্যে করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছে। বাড়িতে যাওয়ার পরে ওনার ক্ষতস্থানের মধ্যে উনি সুন্দর করে পট্টি বেঁধে দেওয়ার পরে ওনার মুখের সামনে খাবার নিয়ে আসতে, মা খাবার নিয়ে আসতে, পানি নিয়ে আসতে, হযরতে সাইয়্যিদুনা আবু বকর জবাব দেয়, মা, আমি আমার এই জিহ্বার মধ্যে কোনো খাবার উঠাবো না, আমি কোনো পানি পান করব না, যতক্ষণ পর্যন্ত আমি বুঝতে না পারি, যতক্ষণ পর্যন্ত আমি না জানবো আমার পয়গম্বর কি অবস্থায় আছে, কোথায় আছে, ততক্ষণ পর্যন্ত আমি আমার জিহ্বার মধ্যে দুনিয়ার কোনো খাবারের স্বাদ গ্রহণ করব না। প্রিয় ভাইয়ের আমার, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, আমি মুহাম্মদকে পাবো কোথায়? আমি মুহাম্মদের খবর জানবো কিভাবে? তোমার মুহাম্মদ কোথায় আছে, কিভাবে আছে, আমি জানবো কিভাবে? প্রিয় হাজিরিন, হযরত ওমর রাদিয়াল্লাহু, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন, যাও অমুক জায়গার মধ্যে যাও, অমুক অমুক ঘরে যাও, হযরত ওমরের কাছে, ওমরের বোনের কাছে যাও, তিনার কাছে সংবাদ আছে পয়গম্বর কোথায় আছে, পয়গম্বর কেমন আছে। হয়তো তুমি আমাকে পয়গম্বরের কাছে নিয়ে যাইবা, নয়তো ওনার কাছ থেকে গিয়ে খবর নিয়ে আসবা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনের কাছ থেকে জিজ্ঞেস করেছে, এই মুহাম্মদ কোথায় আছে, কেমন আছে? মুহাম্মদের খবর না জানার আগ পর্যন্ত আমার সন্তান আবু বকর তার জিহ্বার মধ্যে দুনিয়ার কোনো খাবারের স্বাদ নিতেছে না, অথচ তাকে ঔষধ খাওয়াতে হবে, তাকে পানি পান করাতে হবে। এই কথা বলার পর হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন বলে দিলেন, যাও আরকাম ইবনে আবুল আরকামের বাড়িতে যাও, আরকাম ইবনে আবিল আরকামের বাড়িতে যাও, ওইখানে গেলে মুহাম্মদুর রাসূলুল্লাহকে তোমরা দেখতে পাইবা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, পয়গম্বরের আশিক হযরতে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা আয়েশা বলতেছে, তোমার নবী, তোমার রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকাম ইবনে আবিল আরকামের বাড়িতে আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা তুমি একা যাইবে না, মা তুমি একা যাবে না, আমাকে সঙ্গে করে নিয়ে যাও। সুবহানাল্লাহ বলেন। হাঁটতে পারে না, কোনো কিছু খাইতে পারে না, ভালো করে হাঁটতে পারে না, এমনকি কিতাবের মধ্যে আসতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন ভাবে আঘাত করেছে দীর্ঘদিন পর্যন্ত উনি ভালো করে চোখে দেখে নাই, ভালো করে চোখে দেখে নাই। প্রিয় ভাইয়েরা আমার, অতএব আমরা যেটা বললাম যে আমাদের ঈমানকে ওই আবু বকরের ঈমানের মতো বানাতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।